করতে পারি আর কি। আমাদের আজকের যে সেশনটা, ফার্স্ট অফ অল সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা ভাই ধৈর্য সহকারে যে ভাই বসে আছেন। অন্য কোনো সেশন হলে মানুষজন চলে যেত, আপনি বিশ্বাস করে যে বসে আছেন, এটার জন্য আসলে আমি খুবই কৃতজ্ঞ আপনাদের কাছে। আমার নাম হচ্ছে সৌরভ, আমি ওস্তাদের one of the co founders and chief operating officer হিসেবে কাজ করতেছি। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের ওস্তাদের যে কারিকুলাম গুলো আছে, যারা ওস্তাদের প্রিভিয়াস ব্যাচের স্টুডেন্ট ছিলেন, দে নো অ্যাকচুয়ালি যে আমরা আসলে কারিকুলাম গুলো নিয়ে কি পরিমাণ হতেছে আসলে প্যারা খাই এবং কি পরিমাণ আসলে হতেছে কারিকুলাম গুলো নিয়ে আমরা আসলে কাজ করি আর কি। তো that's it. এবং আমাদের ওস্তাদেরই অ্যাকচুয়ালি হচ্ছে যারা স্টুডেন্ট ছিলেন তারা সবসময় হচ্ছে আমাদেরকে রিকোয়েস্ট করতেন যে ভাইয়া ভাইয়া প্লিজ হচ্ছে DevOps এর একটা হচ্ছে কোর্স নিয়ে আসেন। বাট আমরা তখন বলতাম যে না, you are not ready now and you have to wait for some time and then হচ্ছে আমরা বেসিক্যালি হচ্ছে DevOps লঞ্চ করবো। এন্ড I do believe যে this is the right time, যেখানে আমাদের ওস্তাদের অনেক গ্র্যাজুয়েটস হয়ে গেছে and they now feel the urgency যে সে আসলে বুঝতেছে যে হচ্ছে আমার এখন আসলে তার হচ্ছে আসলে DevOps নিয়ে কাজ করাটা এখন আসলে দরকার। তো এটার জন্যই বেসিক্যালি হতেছে আমি সেশনটাকে যদিও রাখছি যে complete road map to becoming in DevOps engineer, আর সেশনটাকে আপনি আরেকটু অন্যভাবে যদি চিন্তা করেন, I do believe জিনিসটা হবে হচ্ছে অনেকটা এরকম যে আপনি যদি একজন সফটওয়্যার ডেভেলপার হয়ে থাকেন, আমি আবারও বলতেছি, আপনি যদি একজন সফটওয়্যার ডেভেলপার হয়ে থাকেন তাহলে কেন এখন হচ্ছে আপনার আসলে হচ্ছে DevOps নিয়ে হচ্ছে আসলে কাজ করাটা আসলে দরকার আর কি, ঠিক আছে? তো that's the main প্রতিপাদ্য বিষয় অফ this session আর কি। So I try my best, আমি দেখি ওই জায়গাটা পর্যন্ত আসলে আপনাদের নিয়ে যেতে পারি কিনা। এবং আজকের সেশনটাকে আমি মোটামুটি বিগিনার ফ্রেন্ডলি ওয়েতে রাখছি, বাট জিনিসটাকে হচ্ছে আমরা আরেকটু হয়তো একটু উপরের দিকে হয়তো মাঝে মাঝে যাবো, because কারণ এখানে যেটা দেখলাম যে অনেকেই ওস্তাদের স্টুডেন্টরা বেসিক্যালি হচ্ছে এখানে আছেন। তো আমি চেষ্টা করবো আপনাদেরকে আসলে ওই যতটুকু পারি আমার সামর্থ্য কুলায় আমি অবশ্যই হচ্ছে আপনাদেরকে ওখানে আসলে হেল্প করা ট্রাই করবো। ওকে, তো সবার ফার্স্টেই হচ্ছে আমি I do believe যে আসলে আপনার ডেভঅপসটা আসলে হতেছে আসলে কেন জানা দরকার আর কি, এটা হচ্ছে প্রথম কথা, ঠিক আছে? তো আগে একটু শব্দটা একটু খেয়াল করি। তো শব্দটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে আপনার ডেভেলপমেন্ট প্লাস হচ্ছে বেসিক্যালি অপারেশন, ঠিক আছে? তো নর্মালি যেটা হয় যে ডেভেলপার টিম বেসিক্যালি হচ্ছে ডেভেলপ করে, খুবই স্বাভাবিক, এবং অপারেশন টিম বেসিক্যালি হচ্ছে যেটা সে আসলে বানাইছে সেটাকে সে আসলে হচ্ছে মেইনটেনেন্স করতে থাকে বা সেটাকে আসলে হচ্ছে আপনার ম্যানেজ করতে থাকে। তো এখানে যারা যারা আছেন তাদের উদ্দেশ্যে প্রথম যে কথা সেটা হচ্ছে DevOps is not a technology. DevOps কিন্তু কোনো টেকনোলজি না, ক্লিয়ার? তো ডেভঅপসটা হচ্ছে বেসিক্যালি অনেকগুলো টেকনোলজির একটা সমাহার, এন্ড you can say এটা হচ্ছে একটা আসলে আপনার কালচার, এটা হচ্ছে প্রথম কথা। আজকে থেকে একটু মাথার মধ্যে ঢুকে ফেলেন যে আপনি যখনই গিট এন্ড গিটহাবে কাজ করতেছেন না, ভার্সন কন্ট্রোল নিয়ে আপনি কাজ করতেছেন কি, আপনি কিন্তু আসলে DevOps এরই একটা পার্টে আসলে হচ্ছে আপনি বেসিক্যালি কাজ করতেছেন। ক্লিয়ার? আপনি হয়তোবা হচ্ছে ক্লাউডে কাজ করতেছেন, হ্যাঁ, আপনি আসলে কিন্তু DevOps নিয়ে কিন্তু আপনি বেসিক্যালি হচ্ছে কাজ করতেছেন। আপনি হয়তোবা সিকিউরিটি নিয়ে একটু বেশি মাথা ঘামাচ্ছেন, সিকিউরিটির জন্য বিভিন্ন জিনিসপাতি নিয়ে আপনি আসলে কাজ করার ট্রাই করতেছেন, তো এবং আপনি কিন্তু আসলে DevOps নিয়ে কাজ করতেছেন। তো DevOps কিন্তু আসলে কোনো টেকনোলজি নেই। এখানে যারা যারা ছিলেন, যারা ফ্লাটার শিখে আসছেন, যারা হয়তোবা ভিউ শিখে আসছেন, বিভিন্ন ফ্রেমওয়ার্ক বা বিভিন্ন কি বলতে পারি বিভিন্ন প্ল্যাটফর্ম যারা বেসিক্যালি শিখে শিখে আসছেন, DevOpsটা হচ্ছে বেসিক্যালি এইটার একটু পরের ধাপ, যেখানে আসলে DevOps কোনো টেকনোলজি না, DevOps হচ্ছে বেসিক্যালি অনেকগুলো টেকনোলজির একটা সমাহার এবং এটা হচ্ছে বেসিক্যালি একটা কালচার, যে কালচারটার মধ্যে আপনাকে আসলে হচ্ছে ঢুকতে হবে এবং ঢুকলে আপনি হচ্ছে আসলে আপনার যে লাইফটা আছে সেই লাইফটা অ্যাকচুয়ালি হচ্ছে অনেক বেশি ইজি হবে। সোজা কথা হইতেছে, এতদিন পর্যন্ত যারা সফটওয়্যার ডেভেলপমেন্টে কাজ করে আসছেন, I do believe যে আপনারা প্রত্যেকে DevOps এর কোনো না কোনো কোনো না কোনো কোনো না কোনো সেক্টর কিছু না করলে অন্তত গিট এন্ড গিটহাব বা হচ্ছে ভার্সন কন্ট্রোল নিয়ে আপনারা হয়তো বা টুকটাক কাজ করছেন, কিন্তু টুকটাক হয়তো বা স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ নিয়ে আপনারা হয়তো বা কাজ করছেন, টুকটাক হয়তো বা আপনারা হচ্ছে আহ কি বলতে পারেন অটোমেশন নিয়ে হয়তো বা টুকটাক কাজ করছেন, কিন্তু মেইন যে জায়গাটা সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি DevOps আসলে এটার চাইতে অনেক বিশাল বড় একটা সেক্টর আর কি, ঠিক আছে? এবং DevOps এর ক্ষেত্রে এই জিনিসটা আসলে খুবই মজার, যারা যারা হয়তো অন্য প্ল্যাটফর্ম থেকে আসছেন বা যারা হচ্ছে অন্য প্ল্যাটফর্ম না, যারা অন্য কোনো স্ট্যাক থেকে আসছেন, কি কি হইতো যে আমার পরিচয় হয়তো আমি ব্যাক এন্ড ডেভেলপার বা আমি ফ্রন্ট এন্ড ডেভেলপার বা আমি ফুল স্ট্যাক ডেভেলপার বা আমি শুধুই হচ্ছে ডেটাবেজ এক্সপার্ট হিসেবে কাজ করতেছি, রাইট? DevOps এর ক্ষেত্রে কিন্তু আসলে অনেকগুলো রাস্তা আসলে হচ্ছে ওপেন হয়েছে, কারণ এখন হচ্ছে আপনারা বেসিক্যালি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এর একদম কোর যে জায়গাটা, এই কোর জায়গাগুলোর মধ্যে বেসিক্যালি হচ্ছে আসলে আপনারা কাজ করে স্টার্ট করতেছেন। বেসিক্যালি এর আগ পর্যন্ত আপনারা আসলে ডেভেলপার ছিলেন, আজকে থেকে বা এখন থেকে হয়তো আপনি ইঞ্জিনিয়ারিং এর পার্ট গুলো আসলে যাইতেছেন। এটা কেন বলতেছি, কারণটা হচ্ছে যে অলওয়েজ মাথার মধ্যে রাখবেন যে সায়েন্টিস্ট বা ইনভেন্টর যাকে আমরা বলি, তার সাথে কিন্তু ইঞ্জিনিয়ারিং একটা অনেক বড় পার্থক্য আছে। পার্থক্যটা হচ্ছে সায়েন্টিস্ট বা ইনভেন্টর যে, সে তো আসলে বেসিক্যালি হচ্ছে আবিষ্কার করে, সে নতুন কিছু একটা আবিষ্কার করে এবং পুরো পৃথিবী সেটার দিকে অবাক তাকায় থাকে। আর ইঞ্জিনিয়ার যে, সে কিন্তু আসলে কোনো কিছু আবিষ্কার করে না, সে হইতেছে চিপা দিয়ে চাপা দিয়ে এটা দিয়ে ওইটা করে বিভিন্ন টেকনিক খাটায়, সে হইতেছে আসলে কস্ট অপটিমাইজ করে, তার জীবনটাকে অনেক বেশি আসলে সে হচ্ছে স্মুথ করে। ব্যাপারটা কি বুঝতে পারছেন? তো এমন দেখবেন যে কখনো কোন ইঞ্জিনিয়ার কোনো কিছু আসলে আবিষ্কার করে না, ইঞ্জিনিয়ার হচ্ছে খালি বিভিন্ন মেথড বের করে, ওই মেথডটা দিয়ে বেসিক্যালি হচ্ছে আসলে আপনার চলতে থাকে। সো এন্ড DevOps হচ্ছে বেসিক্যালি ওইটারই একটা আসলে হচ্ছে আপনার পার্ট আর কি। তো একদম সহজভাবে যদি বলি, আপনারা যারা যারা হইতেছে আসলে ডেভেলপমেন্ট সেক্টরে কাজ করছেন বা যদি করে থাকেন, আপনাদের আপনাদের ক্ষেত্রে এটা হয়েছে কিনা জানি না, আমাদের ওস্তাদের ডেভেলপমেন্ট টিম যখন থেকে আসলে আমরা DevOps কালচারটা বিল্ড করি নাই, আমাদের যেটা হইতো যে ধরেন হচ্ছে কোনো কাজ করতেছি কাজ করতেছি হঠাৎ করে দেখলাম যে আমাদের ওস্তাদের সাইটটা হচ্ছে ডাউন। সাথে সাথে টেক টিমকে ফোন দিতাম, এই যেমন আমাদের যে সিটিও মুবিন শরীফ ইসলাম, গত একটা লাইভ হয়েছিল, তো মুবিনকে ফোন দিয়ে ই করতাম যে এই মুবিন এটা বন্ধ কেন? মুবিন বলতেছে সৌরভ ডিপ্লয় মারছি। এখন শুরুর দিকে ডিপ্লয় যখন মারতো তখন হচ্ছে আমরা অনেক মানে রাগারাগি করতাম যে হেই এখন কেন ডিপ্লয় মারতেছো, এখন তো হচ্ছে আমাদের ওস্তাদের একদম প্রাইম টাইম, বিশেষ করে আপনারা জানেন ওস্তাদের রাত নয়টা কিন্তু হচ্ছে প্রচন্ড প্রাইম একটা টাইম, এবং ওই টাইমে যে কোনো ঘটনা ঘটলে যে কারো হইতেছে আসলে মাথাটা আউলায় যায় আর কি, ঠিক আছে। তো ইদানিংকালে দেখি হইতেছে ওইটা ডিপ্লয় হতেছে আর মারানা দেখি খুব স্মুথলি চলতেছে। এখন হচ্ছে আমি যখন মুবিনকে জিজ্ঞেস করি মুবিন ডিপ্লয় কি এখন আগের মতো মানুষ না, বলতেছে না, এখন হচ্ছে আমরা যে কালচারটা আসলে নিয়ে আসছি সেই কালচারে আসলে হইতেছে আমাকে এখন নতুন করে ডিপ্লয় মারতে হচ্ছে না। মেইন যে প্রবলেম আসলে সফটওয়্যার ডেভেলপারদের ক্ষেত্রে, সে তো ডেভেলপ করলো, ডেভেলপ করার পরে আমার তো বিভিন্ন ফিচার্স মানে বিভিন্ন কিছু বিভিন্ন সময় বিভিন্ন জিনিসপাতি আসলে আমাকে চেঞ্জ করতেই হয়। এই চেঞ্জ যখন আমি বেসিক্যালি করতে চাই তখন হচ্ছে আমার পুরো প্রসেসটা অনেক বেশি লেংদি হয়ে যায়। এন্ড এটা আপনারা সবাই জানেন, যারা আমরা বেসিক্যালি টেকনোলজি নিয়ে কাজ করি বা করতে চাই, আমরা সবসময় বিলিভ করি আমার যে প্রসেসটা আছে সেই প্রসেসটা যদি আসলে অটোমেটিক হয়ে যায়, প্রসেসটা যদি অটোমেটেড হয়ে যায়, আমার টাইম যদি অনেক বেশি সেভ হয়ে আসে, তাহলে এটা আসলে হচ্ছে আমার লাইফটাকে অনেক অনেক বেশি ইজি করে দেয়। এটা এক নাম্বার। এবং দুই নাম্বার হচ্ছে আমি এখন থেকে অনেক প্রোডাক্টিভ যে কাজগুলো, মানে আমার সবসময় মাথার মধ্যে রাখবেন যে ডেভেলপারে কিন্তু একই টাইপের কাজ বারবার করতে কিন্তু তারা পছন্দ করে না, তারা চায় নিত্য নতুন কাজ করতে, ঠিক আছে। তো ওই জায়গা থেকে বেসিক্যালি হচ্ছে তারা আসলে মুভ করতেছে, এবং যদি মুভ করতেছে তাকে আসলে হচ্ছে এখন একটু যে বললাম না, আগে সে হয়তো বা একটু গরিব এলাকায় থাকতো, তাকে এখন তাকে হয়তো একটু ধনী এলাকায় আসলে থাকতে হবে, এবং তার জন্য বেসিক্যালি এই কালচারটা আসলে হচ্ছে মানে ডেভেলপ করা অনেক অনেক বেশি আসলে ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে কোন কালচার? DevOps culture. আপনার ডেলিভারি থেকে শুরু করে সফটওয়্যারের যে সিকিউরিটি বলেন, ওটা যে রিলায়েবিলিটি বলেন, এবং হতেছে কোলাবোরেশনের যে প্রসেসটা আছে, এটা আসলে অনেক অনেক বেশি আপনার জন্য আসলে আমি বলতে পারি হচ্ছে স্মুথ হয়ে যায় যদি আপনি এই DevOps কালচারটাকে যদি আসলে আপনি গ্রো করতে পারেন। ক্লিয়ার? তো I think হচ্ছে আমি মোটামুটি ছোট্ট একটা ব্রিফ আসলে দিতে পারছি। তো DevOpsটা কি, আমি বলবো যে অনেকগুলো রিজন আছে, তার মধ্যে প্রথম যেটা রিজন সেটা হচ্ছে যেহেতু আপনারা টিমে কাজ করতেছেন, টিম কোলাবোরেশনটা DevOps অনেক অনেক বেশি, DevOps কালচারটা আপনাকে অনেক অনেক বেশি হেল্প করে। সবকিছু যদি বাদও দেই, আপনার ইউজার অনেক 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 গুণ বাড়তেছে, সেই ইউজারকে আপনি আসলে কিভাবে হ্যান্ডেল করতেছেন এবং তার জন্য আপনি যে বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার ইউজ করতেছেন সেই ইনফ্রাস্ট্রাকচারকে কত কম খরচে হচ্ছে আমরা বেসিক্যালি ইউজ করতে পারি, কিংবা এমন একটা প্ল্যাটফর্ম আসলে বানানো যেটা হয়তো বা আজকে দুই হাজার ইউজার হ্যান্ডেল করতে পারতেছে, আমি যখন যদি এটাকে হচ্ছে আহ ধরেন কথা কথা অনেক বেশি যদি স্কেল করি, কথার কথা কালকেই পার মিনিট বা পার ঘন্টায় হয়তো বা দুই লাখ ইউজার বা দুই কোটি ইউজার হচ্ছে বেসিক্যালি ঘোরাফেরা করতেছে আমার ইয়ার মধ্যে, প্ল্যাটফর্মের মধ্যে, সে তো বিভিন্ন অ্যাকশন নিতেছে। তো এই জায়গার মধ্যে সিস্টেম যাতে হতেছে বেসিক্যালি ভেঙে না পড়ে, ঠিক আছে। এন্ড মোস্ট ইম্পর্টেন্টলি সেটা হচ্ছে আসলে আমার মানে স্কেলেবিলিটির সাথে সাথে জিনিসটা হচ্ছে এরকম হওয়া উচিত যে আগে আমার যদি বিশ হাজার ইউজার বিশ হাজার ইউজারের জন্য যদি আমার খরচ হইতো কথা হতো বিশ হাজার টাকা, তো দুই কোটি ইউজার আসলে যাতে আমার যাতে দুই কোটি টাকা যাতে আসলে খরচ না হয় আর কি। হ্যাঁ, তো এই যে প্রসেসটা, এই পুরো প্রসেসটাই হচ্ছে বেসিক্যালি আসলে হচ্ছে আপনার DevOps। এবং DevOps হচ্ছে আসলে অনেকগুলা টেকনোলজির আসলে হচ্ছে সমাহার। এবং এই জায়গাতে যেহেতু আমরা ডিরেক্টলি হচ্ছে আসলে সার্ভার সাইডে কাজ করি এবং ডিরেক্ট আপনি DevOps কে বলতে পারেন হচ্ছে আসলে কি বলতে পারি যে বললাম না, মানে ইঞ্জিনিয়ারিং পার্টে আমি আসলে বেসিক্যালি কাজ করতেছি, আর সামনের পার্টে আসলে ওইভাবে কাজ করতেছি না। আবার সবগুলো কাজ হবে বেসিক্যালি হচ্ছে আসলে বিভিন্ন ধরনের সার্ভারের সাথে। তো এই জন্য DevOps যদি কেউ আসলে শিখতে চায় বা DevOps কালচারটা কেউ যদি হতেছে যদি সে চায় যে আয়ত্ত করতে, তাহলে আমি বলবো তার প্রথম যে কাজ হবে সেটা হচ্ছে আসলে লিনাক্স কমান্ড লাইন লিখতে জানা। এবং এই পুরো কাজটা করতে হচ্ছে I do believe যে লিনাক্স কমান্ড লাইন শিখতে আপনারা তো বড় বড় ডেভেলপার অলরেডি হয়ে গেছেন, আপনার আসলে খুব বেশি সময় লাগবেও না, প্রায় সাত দিন মতো যদি আপনি আসলে যদি টাইম অ্যালোকেট করতে পারেন, আমি বিশ্বাস করি হতেছে আপনারা হচ্ছে লিনাক্স কমান্ড লাইনটা হচ্ছে বেশ ভালো মতো আপনারা আসলে হচ্ছে আয়ত্ত করে ফেলতে পারবেন। এক। এবং দুই নাম্বার হতেছে যেহেতু আমরা অনেকগুলো টাস্ককে আসলে হতেছে অটোমেট করব, তো এই টাস্ক অটোমেশনের জন্য কোনো একটা স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ যদি আপনার বেসিক্যালি জানা থাকে, এটা আপনাকে অনেক অনেক বেশি আসলে হেল্প করবে। এরকম স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ কি আছে? স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ একটা নাম শুনে বোঝা যায় জাভা স্ক্রিপ্ট নামের শেষেই বেসিক্যালি হচ্ছে আসলে স্ক্রিপ্ট শব্দটা আছে, এটা একটা স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ। এবং তার সাথে হচ্ছে বেসিক্যালি পাইথন, পাইথন আসলে পাইথনকে বানানো হয়েছিল একটা স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ হিসেবে। তো পাইথনটা আপনার যদি বেসিক্যালি জানা থাকে, I do think যে আপনি কালকে থেকে চাইলে হতেছে DevOps এর যে কালচারটা আছে এই কালচারটাতে আপনি আসলে হচ্ছে বেসিক্যালি মুভ করতে পারবেন। Things are not necessary যে আপনি এর আগে কয়টা প্রজেক্ট করছেন বা একটা প্রজেক্ট কতবার ডিপ্লয় মারছেন, বিষয়টা আসলে ওইভাবে কাজ করে না। বিষয়টা আসলে এটাই যে হচ্ছে আপনি লিনাক্স কমান্ডটা বুঝতেছেন কিনা। কারণ প্রথম কথা হচ্ছে আমরা যেহেতু এখন অনেক জায়গায় তো অনেক বেশি অপটিমাইজ করতে থাকবো, সবগুলা কাজ বেসিক্যালি আমরা কি করবো হচ্ছে সেই সার্ভার এন্ডে, এবং আপনাদের বিভিন্ন যে সার্ভার থাকে সেটা লিনাক্সেই বেসিক্যালি যে তারা আসলে চলে। তো হচ্ছে ওই জন্য আপনি লিনাক্স কমান্ড লাইনটা ভালো মতো করে জানতে হবে, এটা এক নাম্বার। এবং দুই নাম্বার যেটা সেটা হচ্ছে আপনার মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে কি বলতেছিলাম যে হচ্ছে যে কোনো একটা স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ হচ্ছে বেসিক্যালি আপনাকে আসলে হইতেছে জানতে হবে। ওকে, তো এবার একটু আসি আসলে যেটা আমি অলরেডি হচ্ছে বলে আসলাম সেটা হইতেছে আসলে DevOps ইঞ্জিনিয়ারতে আসলে রেসপন্সিবিলিটিস গুলো কি কি, এটা আপনারা অলরেডি বুঝে গেছেন। তার মধ্যে প্রথম যেটা সেটা হচ্ছে অবশ্যই কোলাবোরেশন। দুই নাম্বার হইতেছে সিআইসিডি পাইপলাইন। সিআইসিডি পাইপলাইন বলতে কি যে গতকালকে একটা সেশন হচ্ছিল আমাদের ওস্তাদের ফেসবুক পেজে, একটু দেখে আসেন, ওখানে আরো অনেক টেকনিক্যাল পার্ট আমরা আলোচনা করছি। ওইখানে একটা স্টুডেন্ট হচ্ছে একটা একটা কোশ্চেন করছে, আমার কোশ্চেনটা খুবই ভালো লাগছিল, আতিকুর রহমান মজুমদার ভাইয়া সম্ভবত আমাদের ওস্তাদের পিএইচপি লারাভেল ব্যাচ টু এর স্টুডেন্ট বা থ্রি এর স্টুডেন্ট মনে নেই। তো হচ্ছে উনি একটা খুব সুন্দর একটা কোশ্চেন করছেন, সেটা হচ্ছে লারাভেলের সাথে হচ্ছে হচ্ছে কি বলে DevOps ইউজ করা যায় কিনা। তো এই কোশ্চেন I think এখানে আপনারা যারা যারা আছেন তারা প্রত্যেকের ক্ষেত্রেই প্রযোজ্য। আপনি এই কোশ্চেন হয়তো আজকেও করবেন যে ভাই আমি তো ফ্লাটার, আমি কি DevOps শিখতে পারবো, বা আমি কি আসলে DevOps ইউজ করবো, বা ইউজ করলে আসলে কিভাবে ইউজ করবো, মানে এই ধরনের বিভিন্ন কোশ্চেন আপনাদের মধ্যে থাকে। তো এই জায়গাটায় আমি I think হচ্ছে খুব সহজভাবে আপনাকে বুঝতে হেল্প করবে যদি আপনি সিআইসিডি পাইপলাইন এই কনসেপ্টটা যদি আপনি বেসিক্যালি বোঝেন। তো আমি একটু আপনাদের কাছ থেকে একটু একটু ইয়ে করি, সেটা হচ্ছে সিআইসিডি পাইপলাইন। আমি I think আপনারা তো অনেক চাকরি বাকরি খুঁজে আসছেন, মানে অনেক কি বলতে পারি যে অনেক ঘাটের জল খেয়ে আসছেন। সিআইসিডি পাইপলাইনটা একদম সহজ ভাষায় কে একটু আমাকে বুঝাইতে পারবেন? দেখি যে কোনো একজন জাস্ট এটা আনমিউট করে যদি বলেন সিআইসিডি পাইপলাইন, কেউ একজন একদম সহজ ভাষায়, যেটা একদম একদম সহজ যে কেউ বুঝবে আর কি, বলেন।
ভাই, এটা হচ্ছে কন্টিনিউয়াসলি ইন্টিগ্রেশন আর con- মানে ডেভেলপমেন্ট এবং ইন্টিগ্রেশন যদি বলি, ধরেন আমি এট এ টাইম ডেভেলপ করতেছি, সেটার টেস্টিং লেখা, টেস্ট কেসগুলো লেখা আছে, অটোমেটিক আমি এখান থেকে চেঞ্জ করছি, ওভারঅল একটা পুরো জার্নি, আপনি যেটা বললেন কালচার, সেই কালচারটা ফলো করে একেবারে আমার প্রোডাকশনে চলে যাচ্ছে। মানে একটা পাইপের এপাশ থেকে পানি ছেড়ে দিচ্ছি, ওপাশে চলে যাচ্ছে, এরকম একটা পাইপলাইন বলতে পারেন আর কি।
আচ্ছা, এখানে হচ্ছে ভাইয়া আপনি মোটামুটি ভালোই ইয়ে করতে পারছেন, বা জিনিসটা যদি একটু সহজ করে যদি আমরা ভেঙে বলি, সিআইসিডি বলতে বোঝায় কন্টিনিউয়াস ইন্টিগ্রেশন, রাইট? এন্ড হচ্ছে continuous, it's not development, it's হচ্ছে কন্টিনিউয়াস ডিপ্লয়মেন্ট। মানে কন্টিনিউয়াস হচ্ছে আমরা ইন্টিগ্রেট করতেছি এবং কন্টিনিউয়াসলি হচ্ছে বেসিক্যালি আমার ডেভেলপমেন্ট চলতেছে। ভাইয়া আরেকটু যদি বলতেন, সেটা হচ্ছে ধরেন একটা সিনারিও, একটা সিনারিও, এই সিনারিওটা সবচেয়ে হচ্ছে ভালো, যে ধরেন আপনি কোনো একটা কোম্পানিতে জব করতেছেন, সেই কোম্পানিতে যেহেতু স্টার্ট আপ টাইপের কোম্পানিতে সবচেয়ে বেশি আমরা হচ্ছে আসলে DevOps কালচারটা বেশি দেখি, কারণ হচ্ছে সকালে মন চাইলো যে আমি আজকে অমুক ফিচারটা অ্যাড করব, তো এখন সেই ফিচারটা টিচারটা রেডি করার পরে আমি হচ্ছে আমি তো নিশ্চয়ই ওয়েট করে থাকবো না যেটা আমি কবে হচ্ছে ফিচারটা মানে ইউজারের জন্য বেসিক্যালি হচ্ছে আমি ছেড়ে দিব। তার মানে আমার এক পাশ থেকে বেসিক্যালি হচ্ছে আসলে ইন্টিগ্রেশন, মানে আমি যে ফিচারটা ইনক্লুড করতে চাচ্ছি সেটা অ্যাড হইতেছে, এবং আরেক পাশ থেকে অটোমেটিক্যালি হচ্ছে আসলে আমার হচ্ছে ডেপ্লয়মেন্টটা বেসিক্যালি হচ্ছে চলতেছে। ক্লিয়ার? এবং এই জায়গাতেই হচ্ছে সিআইসিডি পাইপলাইন আসলে গুরুত্ব সবচেয়ে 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 বেশি, যে এখানে কোনো একটা ওই যে আগে আগে আগেকার জামানায় আপনার মনে আছে কিনা জানি না, সেটা হচ্ছে আপনার কন্টিনিউয়াসলি হচ্ছে আপনাকে অ্যাপ গুলো হচ্ছে বিভিন্ন আপডেট করা লাগতো, কিন্তু এখন বিভিন্ন ফিচার্স চলে আসার কারণে বা বিভিন্ন টেকনোলজি চলে আসার কারণে কিন্তু এটা কিন্তু আসলে আপনাকে খুব একটা মানে প্যারা খাইতে হয় না। ডকার টকার থাকার কারণে অনেক অনেক ইজি হয়ে গেছে আর কি। হ্যাঁ, আপডেট এখনো নেয়, কিন্তু ওই আপডেট গুলো অনেক কি বলতে পারি যে অনেক স্মুথ টাইপের কিছু আপডেট বা ঘন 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 হচ্ছে বেসিক্যালি আপডেট নেওয়া লাগে না। আমার মনে আছে আমাদের Ostad যখন প্রথম দিকে আমরা অ্যাপটা লঞ্চ করছিলাম, মানে one point one point one থেকে শুরু করে সেটা one point one point hundred and thirteen, আমি একশো তেরো বার মনে আছে, আমি একশো তেরো বার হইতেছে আমি আমাদের Ostad এর অ্যাপটা খালি হইতেছে আপডেট দিতাম আর আপডেট দিতাম। বাট পরবর্তী যখন আসলে আমরা এই কালচারটা যখন আসলে নিয়ে আসতে পারছি, এটা হয়ে গেছে। তো মেইন যেটা বলার রিজন ছিল সেটা হচ্ছে, যদি আপনি এমন কোনো প্রজেক্টে কাজ করেন বা এমন কোনো সফটওয়্যার আপনি বেসিক্যালি বানাচ্ছেন যেখানে আগামী জীবনে আর কখনোই কোনো ফিচার ইমপ্লিমেন্টেশনের দরকার হবে না, এই কেসটা বাদে বাকি সবগুলা কেসের জন্যই অ্যাকচুয়ালি হইতেছে আপনাকে আসলে DevOps কালচারটা অন্তত নিয়ে আসা উচিত। কারণ আমি বারবার করে বলতেছি DevOps culture is not something like যে পুরো DevOps ধরে শিখে ফেলা, কারণ DevOps কালচারের এখানে অনেকগুলো পার্ট আছে, যে পার্টগুলো ছোট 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 করে বেসিক্যালি হচ্ছে আপনাকে আসলে ইউজ করতে জানতে হবে। ক্লিয়ার? তিন নাম্বার যে পার্টটা সেটা হইতেছে ইনফ্রাস্ট্রাকচার অটোমেশন। এটা তো আমি অলরেডি বলছি। এন্ড এটার সাথে আরেকটা কথা আসলে প্রযোজ্য, সেটা হচ্ছে আসলে অপটিমাইজেশন। আমি আসলে কতখানি অপটিমাইজ করতে পারতেছি। আমি যেমন আমাদের Ostad এর কথা যদি বলি, আমরা এখন পর্যন্ত হচ্ছে এডাব্লিউএস বলেন বা জিসিপি বলেন, এদেরকে যে খুব বেশি টাকা খরচ করছি ব্যাপারটা এরকম না। আমরা সবসময় বিভিন্ন ইনোভেটিভ প্রজেক্ট এডাব্লিউএস এ দেখাইতাম এবং এডাব্লিউএস হচ্ছে আমাদের বিভিন্ন ক্রেডিট দিত, হান্ড্রেড কে টু হান্ড্রেড কে ক্রেডিট মানে আমরা মানে ইজিলি পাইতাম আর কি, রাইট? তো এই যে একটা মেন্টালিটি যে আচ্ছা আচ্ছা আমার টেক আমার টেক হচ্ছে ইউজাররা ইউজ করতেছে বা টেকের জন্য আসলে কোম্পানির যাতে খুব বেশি খরচ না হয়ে যায়, এই বিষয়টা আসলে কিন্তু একজন DevOps ইঞ্জিনিয়ারের একটা দায়িত্বের মধ্যে পড়ে। এন্ড মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে সেটা হচ্ছে মনিটরিং, যে আমি যা যা কিছু আসলে হইতেছে করছি, যেভাবে সবকিছুকে আমি আসলে হইতেছে আপনার অপটিমাইজ করছি বলেন, সবকিছু আমি যেভাবে অটোমেট অটোমেট করছি, আমি দিন শেষে সেগুলোকে আসলে মনিটরিং করে রাখতে পারতেছি কিনা, এবং যে কোনো ঝামেলা হইলে আমি হইতেছে জিনিসটাকে আসলে সলভ করতে পারতেছি কিনা, এবং সবসময় যে ঝামেলা হইলেই জিনিসকে সলভ করতে হবে এটা কিন্তু আসলে DevOps মেন্টালিটি না। DevOps মেন্টালিটি হচ্ছে সে কিন্তু আগে থেকেই বুঝতে পারে যে কোথায় ঝামেলাটা লাগতে যাচ্ছে। ওকে, আচ্ছা, তো এবার যদি একটু বেসিক্যালি আমরা একটু আসি, যেটা হচ্ছে প্রিরিকুইজিটের ক্ষেত্রে আমি অলরেডি বলছি, যেহেতু আমরা এখানে ডিরেক্টলি হচ্ছে আসলে সার্ভার সাইডে কাজ করবো, তো এই জন্য হচ্ছে আমাকে লিনাক্স এর কমান্ড লাইন লিখতে জানাটা জরুরি। লিনাক্স কমান্ড লাইন খুব যে কঠিন ব্যাপারটা এরকম না, মোটামুটি বেশ ইজি আছে। আর হচ্ছে এটা তো আপনারা I think জানেন যে হচ্ছে আহ আমরা তো বেসিক্যালি দুই ধরনের ইন্টারফেস নিয়ে কাজ করি, একটা হচ্ছে গুই মানে হচ্ছে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস, আর একটা হইতেছে কমান্ড লাইন ইন্টারফেস। আর যেহেতু আমরা ডিরেক্ট সার্ভার সাইডে কাজ করি, এমনিতেই থাকে হচ্ছে বেসিক্যালি লিনাক্সে, তো ওই জায়গাতে হচ্ছে আপনার আসলে সিএলআই করতে পারলে বা সিএলআই করলে জিনিস আরো অনেক বেশি আসলে হচ্ছে আমরা ফার্স্ট হয়। সেকেন্ড যেটা বিষয় সেটা হচ্ছে আপনি স্ক্রিপ্টিং সম্পর্কে বেশ ভালো লেভেলের একটা নলেজ রাখতে হবে। স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ সেটা হতে পারে জাভা স্ক্রিপ্ট, সেটা হতে পারে পাইথন, বাট স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ একটা আপনার অন্তত জানতে হবে বিভিন্ন অটোমেশনের জন্য, বিভিন্ন স্ক্রিপ্ট লেখার জন্য।
দেন হচ্ছে বেসিক্যালি আপনার নেটওয়ার্কিং সম্পর্কে যদি আইডিয়া থাকে ভালো, যে নেটওয়ার্ক প্রোটোকল গুলো কিভাবে কাজ করে, কমিউনিকেশনটা আসলে বেসিক্যালি কিভাবে কাজ করে। এন্ড then হচ্ছে আসলে ক্লাউড কম্পিউটিং, যে আসলে ক্লাউড কম্পিউটিং এর দরকারটা কেন, আমি বিভিন্ন ক্লাউড সার্ভিস কিভাবে আসলে হচ্ছে ইউজ করতে পারতেছি, বা বিভিন্ন আর্কিটেকচার গুলো আসলে আমরা ঠিক মতো বুঝতেছি কিনা, যে আমার প্ল্যাটফর্মটাকে এখানে না দিয়ে ওইখানে নিব কিনা। বেসিক্যালি আসলে চার ধরনের এই মানে ক্লাউড স্ট্রাকচার বেসিক্যালি হচ্ছে আমরা দেখি বা ক্লাউড সার্ভিস দেখি। একটা হচ্ছে আপনার এডাব্লিউএস, সে সবচেয়ে মনে হয় মার্কেটের রাজা বলা যেতে পারে। তার সাথে আবার রানিও একটা আছে, রানিটা হচ্ছে বেসিক্যালি অ্যাজিওর মাইক্রোসফটের, যেটা ওটা অ্যামাজনের, এটা হচ্ছে মাইক্রোসফটের। গুগল অবশ্যই পিছায় নাই এই মার্কেটে, তার জন্য আছে হচ্ছে জিসিপি বা হচ্ছে গুগল ক্লাউড প্ল্যাটফর্ম। আর সবার লাস্ট হচ্ছে বেসিক্যালি ডিজিটাল ওশান। তো এই চারটা বেসিক্যালি ইউজ করতে জানা এবং হচ্ছে এখান থেকে সর্বোচ্চ ফায়দাটুকু আসলে হচ্ছে নিয়ে আসা, এবং last but not the least সেটা হচ্ছে বেসিক্যালি আসলে Software Development. তো এগুলো হচ্ছে বেসিক্যালি আপনি DevOps যদি যাইতে চান, আমার এই বিষয়গুলো সম্পর্কে জাস্ট আপনার একটু আসলে নলেজটা রাখা জরুরি। এবার হচ্ছে আমরা বেসিক্যালি একটু রোড ম্যাপটার দিকে একটু আসলে যাই। তো রোড ম্যাপের মধ্যে হচ্ছে অটোমেশন বলেন, স্ক্রিপ্টিং বলেন বা বিভিন্ন ডাটা অ্যানালাইসিসের জন্য আমার আসলে পাইথনটা তো জানতেই হচ্ছে। আর অপারেটিং সিস্টেমের সাথে আমি যদি হচ্ছে কথা বলতে চাই বা অপারেটিং সিস্টেমকে দিয়ে আমি যদি বিভিন্ন কাজ করাতে চাই, আমাকে হইতেছে ব্যাশটা হচ্ছে বেসিক্যালি জেনে নিতে হবে। আর ইএমএল একটা আছে, এটা হচ্ছে মানে বিভিন্ন ফাইল কনফিগারেশনের জন্য আমরা বেসিক্যালি হচ্ছে আসলে ইউজ করি। তো এখানে আমি বেসিক্যালি দুইটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের কথা হচ্ছে বেশি বেশি বলবো, একটা হচ্ছে পাইথন এবং সেকেন্ডটা হচ্ছে বেসিক্যালি আপনার ব্যাশ। কারণটা I think হচ্ছে আপনারা বুঝতে পারছেন, পাইথন দিয়ে হচ্ছে আমরা বিভিন্ন অটোমেশনের কাজগুলো আসলে করব, আর ব্যাশ দিয়ে হচ্ছে আমরা অপারেটিং সিস্টেমে কে হচ্ছে বিভিন্ন পাওয়ারফুল স্ক্রিপ্ট বেসিক্যালি হচ্ছে আমরা আসলে জেনারেট করব। সেকেন্ড, এই দু এই জায়গা পর্যন্ত I think অনেকেই হচ্ছে জানেন বা হচ্ছে পারেন, হয়তো ব্যাশটা অনেকে জানা নাই, তো ব্যাশটা হচ্ছে একটু জাস্ট ইয়ে করে নিতে পারেন, বেশি সময়ও লাগবে না। আর সেকেন্ডে আমরা হইতেছে আসলে হইতেছে গিট বা গিটহাব যেটা আছে, এইটা আসলে হইতেছে আমরা বেশ ভালোভাবে হচ্ছে আসলে কাজ করব। গিটহাব আছে, গিট ল্যাব আছে, বিটবাকেট আছে, এগুলা আছে। তবে যেহেতু এই মার্কেটটা বেসিক্যালি গিট এন্ড গিটহাবের বা গিটহাবেরই একটা মার্কেট, তো এই জন্য হইতেছে গিট বেসিক্স এন্ড যে গিটের যে ওয়ার্কফ্লো গুলো আছে এটা সম্পর্কে বা যেটা এই জায়গাটা সম্পর্কে আপনাকে একটু বেশ ভালো লেভেলের একটা নলেজ আসলে হচ্ছে আপনাকে নিয়ে নিতে হবে, যদি আপনি আসলে DevOps এর নেক্সট যে পার্টটা আছে সেই নেক্সট পার্টটাতে আসলে যদি আপনি যাইতে চান। তো এই দুটাও I think হচ্ছে আপনাদের সাথে বেশ ভালোভাবে হচ্ছে আসলে পরিচিত। এরপর যেটা বিষয় সেটা হতেছে আপনার কন্টিনিউয়াস ইন্টিগ্রেশনের যে পার্টটা আছে, তার মানে সিআইসিডি পাইপলাইনের মধ্যে বাম পাশ হচ্ছে কি আমার হচ্ছে কন্টিনিউয়াস ইন্টিগ্রেশন। তো কন্টিনিউয়াস ইন্টিগ্রেশনের জন্য হচ্ছে একটা টুল আছে যেটা I think সবচেয়ে বেশি পপুলার, সেটা হচ্ছে আপনার জেনকিন্স। তো জেনকিন্সটা হচ্ছে আপনাকে একটু ভালো মতো জেনে নিতে হবে। এটা ছাড়া সার্কেল সিআই আছে, বাট জেনকিন্স হচ্ছে এখন মার্কেটে সবচেয়ে বেশি পপুলার, এখন বেশি ফ্যাসিলিটিস আসলে এখানে আপনার হচ্ছে আসলে পাওয়া যায় এবং প্রত্যেকটা চেঞ্জের সাথে আসলে হইতেছে আপনি কোডগুলোকে ইজিলি টেস্ট টেস্টও করে নিতে পারবেন এবং হচ্ছে সিআই পাইপলাইনসটাও আসলে হইতেছে রেডি করে ফেলাটা অনেক বেশি ইজি। তো আমি কন্টিনিউয়াস ইন্টিগ্রেশনের যে পার্টটা আছে স্টেপ থ্রি যেটা, তো সেখানে হচ্ছে আসলে হচ্ছে আমি আসলে জেনকিন্সটাই জেনকিন্সকে হচ্ছে বেসিক্যালি আপনার রাখবো। দেন যদি আমি ইয়েতে যদি বেসিক্যালি যাই, তো সেটা হতেছে আপনার এটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হতেছে ইনফ্রাস্ট্রাকচার অ্যাজ কোড আইএসি, বা যেটাকে আমরা বলি হতেছে আসলে কনফিগারেশন হচ্ছে ম্যানেজ করা। তো এটার জন্য অনেকগুলো টুল আছে, বাট এই টুলের জন্য আমি বলবো এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু এক একটা পার্ট আর কি, হ্যাঁ, কনফিগারেশন ম্যানেজমেন্টের জন্য। এখানে একটা টুলের সবচেয়ে বেশি পপুলার সেটা হচ্ছে বেসিক্যালি অ্যানসিবল। তো অ্যানসিবলটা আপনার যদি জানা থাকে তাহলে আপনি এই যে পার্টটা আছে এই পার্টটা হচ্ছে বেসিক্যালি আপনি আসলে কাভার করে যেতে পারবেন। আর এরপর সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে আপনার ডকার এন্ড হচ্ছে বেসিক্যালি কুবারনেটিস। এটা আপনারা সবাই মোটামুটি জানেন যে ডকারকে বলা হয় হইতেছে কন্টেইনার, কন্টেইনারের ভিতর কন্টেইনারের ভিতর কন্টেইনার, রাইট? অর্থাৎ হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন, ওই যে একটা কথা আছে না যে কোড আপনার পিসিতে চলে কিন্তু আমার পিসিতে চলে না, এই যে প্রবলেম গুলা জাস্ট হচ্ছে একটা ডকার কন্টেইনার মানে কন্টেইনার করে যদি হচ্ছে আমি কোডটা যদি আমার অন্য ডেভেলপার সাথে যদি বেসিক্যালি শেয়ার করি, আমার কোডটা অনেক বেশি হচ্ছে আমাকে আসলে হচ্ছে হেল্প করবে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে কুবারনেটিস, এই যে পার্টটা আছে সেটা হচ্ছে বেসিক্যালি কুবারনেটিস। তো দেখতে পাচ্ছেন আসলে প্রত্যেকটা পার্ট যখন আসলে আমরা আলোচনা করতেছি বা প্রত্যেকটা পার্ট যখন আসলে আমরা বলতেছি, তো এখানে আসলে প্রত্যেকটা টুলস এর কথা চলে আসতেছে যে আমার কন্টেনারাইজেশনের জন্য হচ্ছে বেসিক্যালি ডকার ইউজ করতেছি, অর্কেস্ট্রেশনের জন্য আমি বেসিক্যালি হচ্ছে আসলে কুবারনেটিস এই জিনিসটা আসলে ইউজ করতেছি, এবং প্রত্যেকটা কিন্তু আসলে একটা আলাদা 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 করে পার্ট, এবং পুরাটা মিলেই বেসিক্যালি হচ্ছে আসলে আপনার DevOps এর যে আসলে পার্টটা আসে। এবং সবার লাস্টে যদি বলবো সেটা হচ্ছে আপনার ওই যে ইনফ্রাস্ট্রাকচার এজ কোড, এটার জন্য অনেকগুলো হইতেছে আপনার ইয়া আছে, টুলস আছে, বাট I do believe যে টেরাফর্ম হচ্ছে বর্তমানে সবচেয়ে বেশি আপনার কাছে পপুলার। সবার লাস্টে গিয়ে বেসিক্যালি হচ্ছে আপনার আসলে ডেপ্লয়মেন্ট পার্টটা আসে। ডেপ্লয়মেন্টের জন্য চারটা আছে, চারটার মধ্যে যে কোনো একটা যদি আপনি ভালো মতো যদি আসলে বোঝা বুঝে যান যে আসলে কিভাবে কোনটাকে কাজ করা যায়, তো এটা আপনার জন্য অনেক বেশি হেল্প করবে। আর হচ্ছে অনেকে ভাবে যে DevOps প্র্যাকটিস করার জন্য ভাই আমার হতেছে কার্ড লাগবে, এই লাগবে, সে লাগবে, বিভিন্ন ধরনের হতেছে অনেক ইস্যু তুলেন। এখন কিন্তু একটু যদি ওই যে কথা আছে না যে একটু বুদ্ধি না থাকলে দুনিয়াতে বেঁচে থাকা অনেক কঠিন। আপনারা যদি হইতেছে এডাব্লিউএস বা হচ্ছে এজিওর এই দুইটার সাইটে যদি বেসিক্যালি যান, দেখবেন ওরা কিন্তু স্টুডেন্টদেরকে ইউজ করার জন্য বা প্র্যাকটিস করার জন্য প্রায় একশো ডলার একটা ক্রেডিট কিন্তু তারা দিয়ে দেয়। ইভেন আমাদের কোর্সে কিন্তু আমরা হচ্ছে এই অ্যাক্সেসটা দিয়ে দিব। অনেকে ভাবে যে এটার জন্য মনে হইতেছে আমার কোটি কোটি টাকা খরচ করতে হবে। হ্যাঁ, ভুল করলে অবশ্যই কোটি কোটি টাকা খরচ করতে হয়, but at the end of the day হচ্ছে এগুলো কিন্তু অ্যাক্সেস পাওয়া যায়। ইভেন আপনার যদি নিজের যদি কোনো কোম্পানি থাকে, আপনি সেই কোম্পানির হয়ে কিন্তু জিসিপি কিংবা হচ্ছে ডিজিটাল ওশনে কিন্তু আপনি ক্রেডিট দাবি করতে পারবেন যে আমাকে হচ্ছে কিছু ক্রেডিট কি আসলে দেওয়া যায় কিনা। পরবর্তীতে যখন আমি সিস্টেমটা স্কেল করবো তখন হয়তো আমি ক্রেডিট গুলো তোমাকে হয়তো বা মানে হয়তো ইউজ করতে, মানে তুমি হয়তো পরে আমার কাছে কেটে নিও আর কি। একশো ডলার একশো ডলার প্রায় প্রত্যেকটা প্ল্যাটফর্মে বেসিক্যালি হচ্ছে আসলে আপনাকে দেয় আর কি। সো that's it. আমি হচ্ছে খুব শর্ট করে আসলে হচ্ছে পুরো জিনিস দেখানোর ট্রাই করছি।